প্রতিটা ধর্মেরই আলাদা আলাদা কিছু কৃষ্টি এবং কালচার থাকে, তবে আমাদের সনাতন ধর্মের কৃষ্টি কালচারগুলো একটু বেশি। তো আজকে এমন একটা দিন, সেটা হচ্ছে একাদশী ব্রত। এটাকে আমি প্রপার ফাস্টিং বলবো কিনা তা জানি না, তবে এই ব্রতটাতে হচ্ছে আপনি কোনো শস্য দানা বা পঞ্চশস্য টাইপের কোনো কিছু আপনি খেতে পারবেন না, আমিষ আহার তো হবেই না। তো এটা হচ্ছে রান্না করছি আমি সাবুদানার পোলাও। তো এখানে সবজি কেটে নিয়েছি, ফুলকপি, গাজর আর হচ্ছে আলু। আর এখানে জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি সূর্যমুখীর তেল। সূর্যমুখীর তেলটা দিয়ে তারপর হচ্ছে জিরা তেজপাতা দিয়ে তারপর এখানে আমি দিয়ে দেব বাদাম। প্রথমে দেব বাদাম, তারপরে হচ্ছে আপনার কাঁচামরিচ আর টমেটো দিয়ে দেব। দিয়ে এটাকে সবজিগুলো দিয়ে তারপর হচ্ছে সাবুটা বয়েল করে রেখেছি, ওটাকে পরে দিয়ে দেব। তো আসলে একাদশী ব্রতটা হচ্ছে মাসে দুটা আসে, প্রতি মাসে, মানে বাংলা মাস ধরতে গেলে দুটা আসে, সেটা হচ্ছে একটা শুক্লপক্ষে, একটা কৃষ্ণপক্ষে। তো এটা হচ্ছে অমাবস্যা এবং পূর্ণিমার ঠিক 4 দিন আগে একাদশী ব্রতটা হয়। এই দিন হচ্ছে আমরা যারা এই ব্রতটা পালন করি তারা হচ্ছে আমরা কোনো ধরনের মানে সাত্ত্বিক আহারগুলো করব, কোনো ধরনের আমিষ বা হচ্ছে শর্করা জাতীয় কোনো খাবার আমরা সেদিন খাবো না। হ্যাঁ, সেই ক্ষেত্রে ধরতে গেলে আলুতে শর্করা আছে, তবে যেহেতু শস্য দানা এর মধ্যে আছে, যেমন ডাল, চাল, তিল, তারপরে হচ্ছে সরিষা, এগুলো কিছু কিছু আমাদের ধর্মীয় মতে কিছু ভ্যারিয়েশন আছে, গম, যব, পায়রা, এই ধরনের ভুট্টা, এই ধরনের খাবারগুলো থেকে আমরা বিরত থাকব। তো এখন আমরা এখানে এই যে পরিমাণ মতো লবণ চিনি দিয়ে সবজিটা করে নিচ্ছি। এই সবজিটা খাবো। আর হচ্ছে সাবুর পায়েস, পাশাপাশি সাবুদানার পায়েস করেছি। এই সাবুটাও হচ্ছে নর্মাল দোকানে যে পাওয়া যায় সেই সাবু না, এটা হচ্ছে আমরা বিভিন্ন মন্দিরের একটা জায়গা বা ইস্কন মন্দির বা শাঁখারি বাজার থেকে এই সাবুদানাটা কিনে আনতে হয়। এই আমি সাবুদানার পোলাওতে যে দিয়েছি এই সাবুটা হচ্ছে একটু বড় ধরনের, আর যেটা দিয়ে পায়েস করেছি একদম মিহি দানা সাবু, ওটা দিয়ে করেছি। তো এই একটা দিন দেখা যায় যে 15 দিন অন্তর অন্তর আসে, এই একটা দিন এই ফাস্টিংটা করলে আসলেই শরীরের জন্য ভালো এবং ভালোও লাগে। আর এটা হচ্ছে আমাদের উপাসনার হচ্ছে একটা প্রথম পর্যায় বলতে গেলে। তো এই তো দেখেন আমি সকালবেলা স্নান করে ফল দিয়ে প্রথমে পূজাটা দিয়েছি। আজ হচ্ছে ভৌমি একাদশী গেল, তো এটার নিয়ম আরও একটু কঠিন। তো যাই হোক, বাচ্চাদের জন্য এগুলো করেছি। আর হচ্ছে সারাদিন এই উপবাস করার পর তারপর হচ্ছে সন্ধ্যার পরে প্রসাদ নিয়ে তারপর আমার উপবাসটা ভাঙবো। তো এই তো বাচ্চাদের ওরা ফল আর ওই ইগুলো মানে প্রসাদগুলো নিয়েছে। তো এই তো আপনারা যারা আমার হিন্দু ফ্রেন্ড আছেন তারা কে কীভাবে ভূমি একাদশী করছেন অবশ্যই কমেন্টে বলবেন। কাল সকালবেলা পারণ দিয়ে তারপর হচ্ছে আমরা ভাত বা অন্য জাতীয় খাবার খাবো। তো এই তো, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর আমাদের আসলে সনাতন ধর্মের নিয়মগুলো অনেক বেশি, একটু কঠিনও। তো যাই হোক, যার যার এটা পার্সোনাল ধর্মীয় পার্সোনাল বিষয়। তো আমরা এইভাবে একটা দিন মানে 15 দিন পরে এরকম একটা দিন পালন করলে আমাদের মনটা খুব ভালো লাগে, ফ্রেশ লাগে, আত্মার একটা শুদ্ধিতা আসে। তো আমি আগে কন্টিনিউ করেছি, তারপর যখন স্লো কনসেপ্ট করে তখন এটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। তো গত পুত্রদা একাদশী থেকে আবার নতুন করে ধরেছি। তো আপনারা সবাই আমার জন্য প্রে করবেন যাতে এই একাদশীটা বা এই ব্রতটা আমি কন্টিনিউ করে যেতে পারি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.